আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে বলেন, যে বান্দা আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ শব্দ বান্দার মুখ দিয়ে উচ্চারণ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আলহামদুলিল্লাহ বলার কারণে আলহামদুলিল্লাহর ভিতরে যে আটটি হরফ আছে, আটটি অক্ষর আছে, এই আটটি অক্ষরের বদৌলতে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতের আটটা দরজাকে খুলিয়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের ভিতরে বলেন, বান্দা যখন সুবহানাল্লাহ বান্দার জবান দিয়ে উচ্চারণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রাসূল হাদিসের ভিতরে বলেছেন যে আমার ওই উম্মত, আল্লাহর ওই বান্দাকে আল্লাহ তাআলা যে জান্নাতটা দান করবেন, ওই জান্নাতের ভিতরে সুবহানাল্লাহ বলার কারণে একটা গাছকে আল্লাহ তাআলা রোপণ করে দেয়। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর যে গাছ, এই গাছটা কতটুকু বড় হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ওই গাছটা এমন বড় হবে, গাছের ছায়া যে কত বড় হবে যে আরবের তেজিমান ঘোড়া যদি 500 বছর ওই ছায়া ওই রাস্তার দিয়ে দৌড়াইতে থাকে, এরপরও ওই ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যে সুবহানাল্লাহর যে গাছ হবে, এই গাছটা খুব দামি এক গাছ। দুনিয়ার জমিনের গাছপালার ছায়া যদি বেশি বড় হয়, সর্বোচ্চ 4-5 হাত, এর উপরে গেলে 10 হাত, এর উপরে গেলে 20 হাত হবে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে না বান্দা, জান্নাতের যে গাছ হবে, জান্নাতের যে গাছটা আমি আল্লাহ তাআলা তুমি সুবহানাল্লাহ বলার কারণে রোপণ করলাম, ওই গাছের ছায়া এই 2, 4, 5 হাত হবে না, ওই গাছের ছায়া হবে 500 বছর দৌড়ানোর পরও গাছের ছায়া ওই ঘোড়া শেষ করতে পারবে। সুবহানাল্লাহ। এতে কি বোঝা যায় যে গাছটা কত বড় হবে, একটু ধারণা করলেই বুঝতে পারবে। জান্নাতটা এমন একটা জান্নাত, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে বান্দা যখন জান্নাতের ভিতরে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে হাজারো লক্ষ কোটি নিয়ামত দিয়া জান্নাতের ভিতরে পাঠাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এর ভিতরে একটা নিয়ামত এই, আমরা দুনিয়ার জমিনের ভিতরে যারা আছি এবং অতীতে যারা চলে গেছে, ভবিষ্যতে যারা আসতেছে বা আমাদের প্রজন্ম যারা হচ্ছে, সবাই চায় কি একটাই কথা, একটাই আশা অনেকেরই আছে এরকম যে আমার মৃত্যু যদি না হইতো, এরকম একটা পরিকল্পনা আসে না মনে ভাই? আসে, যে সবাই চলে যায়, আমি যদি না যেতাম, আমি যদি দুনিয়াতে থেকে যেতে পারতাম। বাদশা যুলকারনাইন এই সমস্ত দুনিয়াটা শাসন করছে, পুরো দুনিয়াটা শাসন করেছেন, শোষণ নয় শাসন করেছেন, ইনসাফি রাষ্ট্র কায়েম করেছিলেন দুইজন বাদশা, আর দুইজন বাদশা শোষণ করেছিলেন, বে-ইনসাফির রাষ্ট্র কায়েম করেছিলেন। এর ভিতরে যে দুইজন ইনসাফের রাষ্ট্র কায়েম করেছিলেন, পুরো পৃথিবীটা শাসন করেছেন, এর ভিতরে একজন হলো বাদশা যুলকারনাইন, আরেকজন হলো আল্লাহর নবীর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো হযরত যুলকারনাইন তার ঘটনা সূরাতুল কাহাফের ভিতরে আছে, 16 নম্বর পারার ভিতরে। যারা বাংলা আমরা পড়তে পারি, বাংলা কোরআন দেখবেন, ওইখানে পড়লেই বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা কি বলছে। অন্ততপক্ষে আমাদের জন্য উচিত, যারা আমরা বাংলা পারি, আরবিটা পড়ার পর, কোরআনের আয়াতটা পড়ার পর নিচের বাংলাটা একটু পড়া পড়া জানা দরকার যে আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে কি বলছেন, একটু জানা দরকার, একটু পড়া দরকার। পড়লে জানলে অনেক কিছু মানা যায়, আর কিছু না জানলে আর কিছু না পড়লে কিছুই মানতে পারবেন না। আপনার আমার জন্মের আগেই লাউহে মাহফুজের ভিতরে আল্লাহ তাআলা লিখে দিয়েছিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ দুনিয়াতে থাকতে পারবে না, থাকতে পারবে না, থাকতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে জীবন দেওয়ার আগে মৃত্যু বানায় রাখছেন। এই কথা আল্লাহ তাআলা সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন। মালিক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। আমি আল্লাহ আগে মউত বানাইছি, এরপরে হায়াত দিছি। কেন দিছি? আহসানু আমালা, বান্দা ভালো আমল করবে এই জন্য দিছি। যাই হোক, তো দুনিয়ার ভিতরে সবাই থাকতে চায়, কেউ যাইতে চায় না। জান্নাতের ভিতরে এটা আল্লাহ তাআলা বাধ্যতামূলক করে দিবেন, কারো বের হতে হবে না, সবারই থাকতে হবে। জান্নাতে যদি কোনো বান্দা একবার ঢুকে, ওই বান্দাকে আল্লাহ তাআলা আর বের করবেন না। সেদিন আমার ক্লাসের ভিতরে ছাত্রদেরকে বলতেছিলাম, জান্নাতের ভিতরে সর্বশেষ যে ব্যক্তিটা ঢুকবে তাকে যে আল্লাহ তাআলা আর বের করবেন না, এই বিষয়টা তাদেরকে বুঝাইতেছিলাম। সর্বশেষ বান্দা যেটাকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ঢুকাইবেন, ওই বান্দা জাহান্নামের ভিতরে বৈশা বৈশা ডাকতে থাকবে মালিককে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, তুমি কেন আমাকে ডাকতেছ? ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতা যাও যাও, দেখো আমার বান্দার কি প্রয়োজন জাহান্নামের ভিতরে। ফেরেশতা যাওয়ার পর বান্দা বলবে, তোমাকে আমার দরকার নাই, আমার মালিককে আমার দরকার। আল্লাহ বলবে, বল বান্দা, কি দরকার তোর? তখন বান্দা বলবে, আল্লাহ, আমি তো জাহান্নামের তলদেশে পড়ে গেছি, আমাকে কি একটু উপরে উঠানো যায় কিনা? আমি আপনার কাছে এটাই ফরিয়াদ জানাই, আপনি একটু তলদেশ থেকে আমার উপরের দিকে উঠাইয়া দেন। আল্লাহ তাআলা বলবে, ঠিক আছে যা, ওই ফেরেশতা ওরা জাহান্নামের তলদেশ থেকে উঠাইয়া উপরের ভিতরে রাখো, জাহান্নামের উপরে রাইখা দাও। বান্দাকে জাহান্নামের উপরে যখন রাখা হবে, বান্দা কয়েক বছর চলে যাবে, কয়েক হাজার বছর চলে যাবে, আবার আল্লাহকে ডাকবে মালিক। আল্লাহ তাআলা বলবেন, বান্দা কেন ডাকো? ওই বান্দা বলবে, আল্লাহ আমাকে উপরে রাখছেন, একটু কষ্ট করে জাহান্নামের গেটের সামনে দিয়া দেন। বান্দা যখন বলবে আমাকে জাহান্নামের গেটের সামনে দিয়া দেন, তখন আল্লাহ বলবে, তোমার আবদার তো শেষ হয় না। আল্লাহ এটাই শেষ, আর চাবো না, এটাই আমার ফরিয়াদ, আমাকে একটু উপর থেকে উঠাইয়া জাহান্নামের গেটের ভিতরে দেন, এরপরও তাপটা একটু কম লাগুক। বান্দাকে যখন আল্লাহ তাআলা জাহান্নামের গেটের ভিতরে রাইখা দিবেন, আবার কয়েক হাজার বছর চলে যাবে। এরপর আবার আল্লাহ তাআলাকে বান্দা ডাকা শুরু করবে, মালিক। আল্লাহ বলবেন, ফেরেশতা যা যা, বান্দার কি দরকার দেখ। ফেরেশতা যাওয়ার পরে বলবে, তোমাকে কোনো দরকার নেই, আমার মালিককে আমার দরকার, আমার খালিককে আমার দরকার। আল্লাহ তাআলা বলবে, বান্দা বল, কিসের জন্য আমি মালিককে ডাকো? তখন ওই বান্দা বলবে, আল্লাহ, ওই যে জাহান্নামের সামনে একটা ছায়াওয়ালা গাছ দেখা যায়, একটা গাছ দেখা যায়, ছায়া আছে, আমাকে ওই গাছের নিচে একটু থাকার মতন একটা ব্যবস্থা করিয়া দেন।
আল্লাহ বলবে, তোকে তলদেশ থেকে উঠাইয়া উপরে রাখলাম, উপর থেকে নিয়ে তোকে জাহান্নামের গেটের সামনে দিলাম, এখন বলো তুই যে গাছের সামনে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ এটাই শেষ, আর চামু না। এই কথা বলার পর আল্লাহ তাআলা বলবে, ফেরেশতা যা, বান্দাকে জাহান্নামের ওই যে গাছটা দেখা যায় গাছের সামনে রাখিয়া দাও। বান্দাকে যখন ওই জাহান্নামের গেট গাছের সামনে রাখিয়া দেওয়া হবে গেট থেকে নিয়া, তখন আরো কয়েক হাজার বছর চলে যাবে। আবার আরেকদিন বান্দা ডাকবে, ও খালিক, ও মালিক, আয় গফফার, ইয়া সাত্তার। আল্লাহ তাআলার নাম ধইরা ধইরা ডাকতে থাকবে। আর মালিক আল্লাহ বলবেন, ও বান্দা কেন ডাকো, বলো বলো বলো। বান্দা বলবে, আল্লাহ আমি আর কিছু চাই না, আমাকে তলদেশ থেকে উঠাইয়া উপরে রাখছেন, উপর থেকে নিয়ে জাহান্নামের গেটের সামনে রাখছেন, জাহান্নামের গেটের থেকে গাছের ছায়া দিছেন, আমি আর কিছু চাই না, ওই জান্নাতের গেটের সামনে কি একটু দাঁড়ানোর ব্যবস্থা করে দেওয়া যায় কিনা? আল্লাহ বলবে, ফেরেশতা যা, বান্দাকে ওই যে জান্নাতের গেটের সামনে রাখিয়া আস। বান্দাকে যখন জান্নাতের গেটের সামনে রাখিয়া আসবে, আরো কয়েক হাজার বছর চলে যাবে। বান্দা এখান দিয়া তাকায়া তাকায়া জান্নাতের গেটের ভিতর থেকে যত নাজ নিয়ামত আছে দেখতে থাকবে আর হাসতে থাকবে, দেখতে থাকবে আর হাসতে থাকবে। কয়েক হাজার বছর চলিয়া যাবে। এরপরে হঠাৎ আবার আল্লাহকে ডাক দেবে, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া সাত্তার। আল্লাহ বলবে, বান্দা কেন ডাকো, তোমাকে এত কিছু করার পরও কেন ডাকতেছ? আল্লাহ এটাই সর্বশেষ চাওয়া, আর কিছু চাই না, আপনি আমাকে শুধু একটু অনুমতি দিলে আমি জান্নাতের ভিতরে ঢুকবো আর বের হয়ে আসবো। আল্লাহ বলে, সত্যি? কয় হ্যাঁ। কয় জান্নাতে ঢুকবা আর বের হয়ে আসবা? কয় হ্যাঁ, আমি একটুও দেরি করব না। বান্দা যখন জান্নাতে ঢুকে, জান্নাত থেকে আর বান্দা বের হয় না। মালিক বলে, কিরে বান্দা, জান্নাতে ঢুইকা দিয়ে আর জান্নাত থেকে বের হও না? ওই বান্দা বলে, আল্লাহ আপনার হাবিব হাদিসের ভিতরে বলেছেন, বান্দা যখন একবার জান্নাতে ঢুকবে, জান্নাত থেকে আর বান্দা বের হবে না। সুবহানাল্লাহ। বান্দা যখন একবার জান্নাতে ঢুকে যায়, বান্দাকে আল্লাহ তাআলা আর জান্নাত থেকে বের করে না। এই পর্যন্ত যারা একবার জান্নাতে ঢুকছে কেউই বের হয় নাই। কিন্তু আপনার আমার নবী জান্নাতের মায়াও ত্যাগ করছেন একমাত্র আপনার আমার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ করেন, মেরাজে যান, আল্লাহ তাআলা জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে, আল্লাহর হাবিবকে জান্নাতের ভিতরে ভ্রমণ করাইছেন। প্রত্যেকটা নাজ নিয়ামত আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুইরা ঘুইরা সুন্দর কইরা দেখছেন।
আবার ওই জান্নাত থেকে আল্লাহ রসুল বের হয়ে আসছেন একমাত্র আপনাকে আমাকে মহাব্বত করেন বিদায়। আপনাকে আমাকে রেখে আল্লাহ রসুল কখনোই জান্নাতে যাবেন না। আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেন, কাল কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ যখন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আল্লাহ রসুল বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, আর বলবে আল্লাহ আমার একটা উম্মতকে জাহান্নামে দিবেন না। আর আল্লাহ রসুল যে পর্যন্ত না জান্নাতে ঢুকবে ওই পর্যন্ত কোনো নবীও ঢুকতে পারবে না। আল্লাহ রসুলের উম্মত না যেই পর্যন্ত জান্নাতে পাড়া না দিবে ওই পর্যন্ত অন্য কোনো নবীর উম্মত জান্নাতে পাড়া দিতে পারবে না। একমাত্র আপনাকে আমাকে মহাব্বত করেন, ভালোবাসেন বিদায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ভ্রমণ করার পরেও জান্নাতের মায়া ত্যাগ করিয়া চলে আসছে। আফসোস এবং পরিতাপের বিষয় হলো, আপনি আর আমি রসুলকে ভালোবাসি শুধু মুখে মুখে, অন্তরে নয়। আপনার আমার ভালোবাসা রসুলের প্রতি শুধু জবানে, অন্তরে নয়। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি রসুলকে যদি পরিপূর্ণ ভালোবাসতে চাও, প্রকৃতপক্ষে ভালোবাসতে চাও, যদি বলো যে আমি রসুলকে ভালোবাসি, তাহলে তোমার জন্য সর্বপ্রথম ফর্মুলা হলো তোমার পিতামাতার থেকে আমি রসুলকে বেশি ভালোবাসতে হবে। দ্বিতীয় নাম্বার হলো তোমার সন্তান থেকে আমি রসুলকে বেশি ভালোবাসতে হবে। তিন নাম্বার হলো তোমার স্ত্রীদের থেকে আমি রসুলকে বেশি ভালোবাসতে হবে। চার নাম্বার হলো যে জিনিসের মায়া এমন দুনিয়ার ভিতরে এমন কেউ নাই যে করে না, সবাই করে থাকি, সেই জিনিসটা হলো আপনার আমার জীবন। জীবনের মায়া সবাই করে না? করে না? করে। আপনার আমার জীবনের থেকেও রসুল বলেন, যদি বান্দা ও উম্মত তুমি যদি পারো আমি রসুলকে ভালোবাসতে যদি চাও, তাহলে তুমি তোমার জীবনের থেকেও বেশি আমি রসুলকে ভালোবাসতে হবে। যদি আমি রসুলকে তোমার জীবনের থেকে বেশি ভালোবাসতে পারো, তাহলে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ওয়াদা দিতেছি, সুসংবাদ শোনাইতেছি কি, কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রাসূল বলেন, তোমাকে নিয়ে আমি জান্নাতে বসবাস করব। সুবহানাল্লাহ।
এই জন্য আপনার আমার জীবনের থেকেও বেশি কাকে ভালোবাসতে হবে?
এই জন্য আসতে হবে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর যখন আপনার আমার জীবনের থেকে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসবো, অটোমেটিক আপনার আমার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার প্রেম, আল্লাহর মহাব্বত, আল্লাহ তাআলার ইশক আল্লাহ তাআলা অটোমেটিক ঢুকায়া দিবেন।
আপনার
তখন দেখবেন নামাজ না পড়লে ভাল লাগবে না, কোরআন তেলাওয়াত না করলে ভাল লাগবে না, ভালো কথা না শুনলে ভালোই লাগবে না, খারাপ কথা শুনলে খারাপ লাগবে, নামাজ না পড়লে মনের ভিতরে একটা আফসোস কাজ করবে, ইবাদত না করতে না পারলে মনের ভিতরে একটা দুঃখ, একটা ভারাক্রান্ত হৃদয় কাজ করবে।
লাগবে না, কাজ করবে।
আর যখন আপনার আমার অন্তরের ভিতরে রসুলের ভালোবাসা, আল্লাহ তাআলার ভালোবাসা ঢুকে যাবে, তখন এক ওয়াক্ত নামাজ তো দূরের কথা, একটা নফল ইবাদত ছুটে গেল তখন আফসোস লাগবে, হায় কি করলাম, কি করলাম।